আপনার মনের মানুষ বা আপনার স্বামী বা স্ত্রী আচমকা আপনার থেকে দূরে সরে যাচ্ছে, আপনার সঙ্গে ভালো করে কথা বলছে না, আপনার সঙ্গে মনের মিল হচ্ছে না, মতান্তর হচ্ছে, যে কোনো সোমবার আপনি এই ক্রিয়াটি করবেন। কি করবেন? একটি শ্বেত আকন্দ ফুল নেবেন এবং একটি শ্বেত আকন্দ গাছের পাতা নেবেন। পাতার ওপরের দিকটাকে ভালো করে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ধুয়ে নেবেন। শ্বেত আকন্দ ফুলটাকেও ভালো করে ব্রহ্মকুণ্ডের জল দিয়ে ধুয়ে নেবেন। তারপরে পাতার উপরে ফুলটাকে রাখবেন, মনের মানুষের ছবিটাকে রাখবেন, রেখে ওপরে একটু শিব ভস্ম, একটু কুমকুম, একটু মধু দিয়ে দেবেন। দিয়ে এই মন্ত্রটাকে বলবেন, ওং হ্রিং ওর নাম মম হ্রিং ফট। এই মন্ত্রটা 308 বার বলবেন। বলে পাতাটাকে ফুলটাকে সব ভাঁজ করবেন। ভাঁজ করে আপনার বাড়ির উত্তর পূর্ব কোণে কোনো শ্বেত আকন্দ গাছের গোড়ায় ওটাকে পুঁতে দেবেন যে কোনো সোমবার। তারপরে টানা 7 দিন ওই যেখানে পুঁতেছেন সেই গাছের গোড়ায় একটুখানি জল দেবেন বা ব্রহ্মকুণ্ডে জল দেবেন, একটুখানি করে শিব ভস্ম দিয়ে ওই মন্ত্রটা একবার করে বলবেন এবং আবার আপনার মনের মানুষকে স্মরণ করবেন। দেখবেন মনের মানুষ আবার আপনার কাছে ফিরে এসছে। গ্যারান্টি দিয়ে বললাম, করে দেখবেন, পরীক্ষিত সত্য। ক্রিয়াটি করার পর সম্পূর্ণভাবে কাজ পাওয়ার পর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই লাইক করবেন এবং হর হর মহাদেব অবশ্যই বলবেন, কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় মহাকাল।